নমস্কার, সৌভাগ্যের দিশারি আদিশ্রীদেবের অনুষ্ঠানে আপনাদের সবাইকে আজকে আরেকবার স্বাগত জানাই। কালকে আমরা কৌশিকী অমাবস্যা নিয়ে শুরু করেছিলাম, যারা গতকাল অনুষ্ঠান দেখেছেন তারা তো শুনেইছেন। আজকেও সেই কৌশিকী অমাবস্যাতেই থাকবো। তবে কৌশিকী অমাবস্যা নিয়ে আপনাদের কাছ থেকে আমরা প্রশ্ন চাইছি, আপনাদের মনের কৌতূহল আমরা এখান থেকে তার উত্তর দিতে চাইছি। এইসব জায়গা আমি গতকালও বলেছিলাম, আজকেও যিনি ফোন করবেন তিনি কৌশিকী অমাবস্যা নিয়ে একটি প্রশ্ন আমাদেরকে করবেন, তারপর অবশ্যই তার ওই মানে ছক অ্যানালিসিস হবে। তবে এই ভাদ্র মাসের অমাবস্যা, যাকে অলোক অমাবস্যা বলা হয়, আমি বলেছি আগে যে 22 তারিখ অমাবস্যার সন্ধেবেলায় 7টার সময় মহাপুজো শুরু হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে কোন কোন ক্ষেত্রে কৌশিকী অমাবস্যা ফল লাভ করে। এই ক্ষেত্রে কিছু পৌরাণিক ব্যাখ্যা রয়েছে আর কিছু এক্সপেরিমেন্টাল ব্যাখ্যা, এক্সপেরিমেন্টাল এক্সপ্লেনেশন রয়েছে। অর্থাৎ এই যে এতদিন ধরে শ্রীদেব বছরের বিভিন্ন সময় তারাপীঠে গিয়ে কাজ করেন বা তার জীবনের পূর্ব দিনগুলোতে, আগের দিনগুলোতে তিনি কৌশিকী অমাবস্যায় কাজ করিয়েছেন, বিভিন্ন রকমের আধ্যাত্মিক প্রতিকার, বিভিন্ন রকম আধ্যাত্মিক পূজা অর্চনা, বিভিন্ন রকম গ্রহদোষ প্রতিকার তিনি করিয়েছেন। আমি সরাসরি শ্রীদেবের কাছে গিয়ে এটাই জিজ্ঞেস করব যে কোন কোন ক্ষেত্রে, আপনারা তো ফিডব্যাক নিচ্ছেন, কোন কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রহ প্রতিকারে সবথেকে বেশি ফলদায়ক হচ্ছে, সবথেকে বেশি লাভদায়ক হচ্ছে, ইংরেজিতে বললে প্রফিটেবল হচ্ছে, আপনাদের জন্য লাভদায়ক হচ্ছে কোন কোন ক্ষেত্রে? আমি স্বাগত জানাবো আদি শ্রীদেবকে আজকের অনুষ্ঠানে।
একদম সবাইকে নমস্কার। হ্যাঁ, প্রথমেই বলি যে প্রতিটা ক্ষেত্রে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে আমার মনে হয় না কৌশিকী অমাবস্যার কাজ হয় না বা এফেক্ট পাওয়া যায় না। হ্যাঁ, হয়তো দুদিন আগে বা দুদিন পরে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এই অমাবস্যা থেকে পরের অমাবস্যা, মানে পরের কৌশিকী অমাবস্যা আসার মধ্যে এই বছরের যে এক্সপেকটেশনগুলোর জন্য আপনি মায়ের কাছে প্রার্থনা জানিয়েছিলেন সেগুলো অবশ্যই আপনি পেয়ে যান এবং পেয়ে যাবেন। এবং আমি দীর্ঘ এত বছর ধরে দেখছি যে মানুষের চাওয়া পাওয়াগুলো কোথাও না কোথাও মিটতে মিটতে আসছে বলে হয়তো অন্যান্য অমাবস্যাগুলোর থেকে অনেক বেশি ভিড় আমাদের তারাপীঠে এই অমাবস্যাটাতে। এটা একটা পার্ট। দ্বিতীয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে বাড়িতে বাস্তু রিলেটেড বেশ কিছু সমস্যা থাকে, বা বাস্তু আপনি বাড়ি তৈরি করতে যাচ্ছেন সেই সময় বেশ কিছু শত্রুতার সম্মুখীন হতে হচ্ছে কোনো কারণে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম লিগালের ব্যাপার দেখিয়ে আপনাকে আপনার কাজ বন্ধ রাখার একটা প্রয়াস। তো এই ধরনের যে সমস্যাগুলো আছে, আপনি যদি লিগালি ঠিক থাকেন, আপনার যদি সমস্ত কিছু ঠিক থাকে, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি মায়ের কাছে শুধু প্রার্থনা জানাতে পারেন এবং তার যে ফল, মানে তার যে ক্রিয়াগুলো, সেই ক্রিয়াগুলো যদি স্টেপ বাই স্টেপ করেন, আমার মনে হয় সেক্ষেত্রে অনেক বেশি ফলদায়ক হয়। নবগ্রহ পুজো যদি আপনি কোনো কারণে কৌশিকী অমাবস্যার দিকে ফ্যামিলিতে যার নামেই করান না কেন, তার যতই গ্রহ দোষ থাকুক, দেখবেন এই এক বছর কিন্তু গ্রহের এফেক্টে যে খুব খারাপ কিছু তার ফল লাভ হয়েছে এটা কখনো হতে পারে না। এটা আমার দৃঢ় বিশ্বাস।
তো প্রতিটা জায়গায় ছেলে মেয়েদের বিয়ে থেকে চাকরি থেকে মানে হওয়া জিনিসগুলো হয়তো হওয়ার মুখে এসে হচ্ছে না, আপনার জানা নেই যে সন্তানের জন্মছকে কি দোষ আছে বা কি নেই, বা কোনো রেমিডি কি সত্যি দরকার ছিল কিনা। আপনি কৌশিকী অমাবস্যায় শুধুমাত্র নবগ্রহ পুজো করেন, দেখুন সেই জায়গাগুলো থেকে আপনি ইজিলি বেরিয়ে আসতে পারবেন এবং খুব সহজে দরকার হলে প্রয়োজন হলে তারাপীঠে থাকুন এবং সেখানে গিয়ে আহুতি প্রদান করুন। আমার দৃঢ় বিশ্বাস এইগুলো এমন এক একটা ছোট ছোট এফেক্ট না, মানে যেগুলো আপনার লাইফে সারা জীবনের জন্য মনে করিয়ে রাখতে পারে যে না, আমি এই ডেটটাতে পালন করেছিলাম।
আচ্ছা
সব থেকে বড় জিনিস হচ্ছে এটা।
আচ্ছা, তার মানে মানুষের কাছে একটা স্মৃতিবহুল অভিজ্ঞতা হয়ে থাকবে।
একদম,
যারা কৌশিকী অমাবস্যাতে এক মানে অনেকে তো থাকে যে একটা অদ্ভুত রকম আধ্যাত্মিক একটা পরিমণ্ডলের মধ্যে থাকেন, তাদের কথা আমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, একদম একদম একদম।
কিন্তু যারা বিজ্ঞান মনস্ক মানুষ, মানে যাদের কাছে যুক্তি বা বিচারের কিছু নেই, তারা ভগবানের প্রতি তাদের ভক্তি আছে, তাদেরকে আমি আর নতুন করে বিজ্ঞান ভিত্তিকভাবে অ্যানালিসিস করার কথা বলবো না। কিন্তু তাদেরকে বলবো যে যারা একদম বিজ্ঞান মনস্কভাবে রয়েছেন, এই ধরনের ইম্প্যাক্ট সম্পর্কে যাদের মনে সন্দেহ রয়েছে বা পুজো আর্চার প্রতি সেইভাবে তার আকর্ষণ নেই বা কেন্দ্রিকতা নেই, তারাও যদি মনে করেন যে কৌশিক অমাবস্যাতে মায়ের আশীর্বাদ নিয়ে আমি দেখতে পারি, একবার টেস্ট করতে পারি, এক্সপেরিমেন্ট করতে পারি, তাহলে আপনারাও কিন্তু আসতে পারেন। কারণ live অনুষ্ঠানের এই মঞ্চ তো খোলাই থাকছে, সপ্তাহে একাধিক দিন আপনি ফোন করে আপনার অভিজ্ঞতার কথা আমাদেরকে জানাতে পারেন, শেয়ার করতে পারেন। যারা ফোন করবেন আজকে ফোন করুন, কিন্তু যারা সরাসরি 22 তারিখের জন্য বুক করতে চাইছেন তারা television স্ক্রিনের নিচে দেওয়া নাম্বার, যেখানে বুকিং বলে লেখা রয়েছে, 9051607802 এবং 9339512386, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন করে এখনই বুকিং কনফার্ম করতে পারেন। বুকিং নাম্বার আমি ইউজুয়ালি বলি না, কিন্তু আজকে বললাম এই কারণের জন্য, কারণ বুকিং নাম্বার কনফার্ম হলে আপনাদের বুক করতে সুবিধা হবে। কেউ আছেন ফোনে আমাদের সঙ্গে? নিয়ে নি। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা,
বলুন, স্বাগত। কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি শ্যামনগর থেকে বলছি।
শ্যামনগর থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন আপনি?
হ্যাঁ, আমার মেয়ে দেবপ্রিয়া পাল, ওর ব্যাপারে একটু জানতাম আর কি।
দেবপ্রিয়ার সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
আচ্ছা, কৌশিকী অমাবস্যা সম্পর্কে আপনার কোনো প্রশ্ন আছে?
না প্রশ্ন আমি জানি যে কৌশিকী অমাবস্যা খুবই জাগ্রত।
আচ্ছা বলুন, দেবপ্রিয়ার জন্ম তারিখ বলুন।
দেবপ্রিয়ার জন্ম তারিখ হচ্ছে 23শে জানুয়ারি 2000 সাল।
23শে জানুয়ারি 2000 সালে।
2000।
আচ্ছা, টাইম বলুন।
টাইম হচ্ছে সকাল 9:45।
9:45।
45।
জন্মস্থান বলুন।
জন্মস্থান শ্যামনগর।
জন্মস্থান শ্যামনগর।
সিংহ রাশি মীন লগ্ন। আচ্ছা, কি জানতে চাইছেন?
ওর চাকরি বাকরির উন্নতি বা বিয়ের জন্য একটু জানছিলাম, বিয়ে কবে হবে।
প্রশ্ন কি আপনার? আচ্ছা, প্রথম কথা হচ্ছে লগ্নে দেখুন দ্বাদশে মঙ্গল বসে রয়েছে এবং শনির ঘরে, মানে মাঙ্গলিকের যে প্রকারভেদ আমরা বলি, কোথাও ক্ষীণ হয়, কোথাও খুব প্রভাব বিস্তার করে। তো এখানে প্রভাব যথেষ্ট বিস্তার আছে। খুব তাড়াতাড়ি বিয়ে হবে এটা আমার কখনোই মনে হয় না, লেট ম্যারেজ হওয়ার একটা প্রবণতা আছে। দ্বিতীয় কথা হচ্ছে বৈবাহিক জীবনে পা রাখার আগে অবশ্যই জটক বিচারটা বাঞ্ছনীয়, অন্যথায় কিন্তু সমস্যা পেতে পারেন। এটা একটা জায়গা। আর দ্বিতীয় জায়গা হচ্ছে মাঙ্গলিক যখন আছে তখন চাকরি পাবে বা চাকরির জায়গাটা এসে যাবে। আমি সবসময় বলি 23 থেকে মোটামুটি 27-এর মধ্যে, সবে এখন ওর 25 বছর চলছে, এখনও 2 বছর হাতে আছে। তো সেক্ষেত্রে ওকে বলুন পরিশ্রম করতে এবং তার ফল অবশ্যই ও পাবে। বৃহস্পতি শনি, শনি এখানে নিচস্থ অবস্থান করছে। আচ্ছা, রবি বুধ কেতু, রবি কেতু থাকলে পরে আমরা বলি গ্রহণ দোষ, এবং গ্রহণ দোষ থাকলে পরে যে কোনো জিনিসই না একটু ডিলেতে হয়। তাতে মাঙ্গলিক যদি আছে, মাঙ্গলিকের ক্ষেত্রে যেমন 27-এর মধ্যে হওয়া উচিত, ওর হয়তো 1 বছর বেশি লাগতে পারে, এর বেশি কিছু হবে না। চাকরির জায়গা ও যথেষ্ট ভালো আছে, ও ধ্যান জ্ঞান ধারণা এই জিনিসগুলো সম্পর্কে ও যথেষ্ট ওয়াকিবহাল। ওভারঅল মেয়ের জন্মছক যথেষ্ট ভালো। কারোর বুদ্ধিতে মাঙ্গলিকটাকে সহজে খণ্ডন করতে যাবেন না যে আগামী দিন মেয়ে বৈবাহিক জীবনে ভালো থাকবে। আগে মেয়ে চাকরি পাক, তারপরে বিয়ের কথা ভাবা যাবে। তো এইটুকুনি টাইম অ্যাটলিস্ট আমার মনে হয় আপনার ওকে দেওয়া উচিত।
আর কোনো প্রশ্ন? আর যেগুলো উনি বললেন সেগুলো আপনার মেয়ের ক্ষেত্রে কতটা ঠিক একটু বলুন আমাদেরকে।
আমার মেয়ে চাকরি করছে, একটা প্রাইভেটে চাকরি করছে। হ্যাঁ,
কত বছর বয়স থেকে ইনকাম স্টার্ট হয়েছে ওর?
ও যে গত বছর থেকে চাকরি করছে, এক বছর হলো আর কি।
মানে 24 বছর বয়স থেকে।
আচ্ছা, 24 বছর বয়স থেকে।
হ্যাঁ
আমি আপনাকে তো বললাম 23 থেকে ইনকাম স্টার্ট হয়, 27-এর মধ্যে যদি আপনি একটু ভালো চাকরির দিকে যদি ভাবেন তাহলে সেক্ষেত্রে 27 থেকে 28-এর মধ্যেই ও পাবে।
এবং ও কেরিয়ার ওরিয়েন্টেড হবে, কারণ তুমি বলছো যে মাঙ্গলিক যোগ রয়েছে এবং মাঙ্গলিক থাকলে কেরিয়ারের প্রতি ওর যথেষ্ট কনসেন্ট্রেশন থাকবে।
মাঙ্গলিক, মাঙ্গলিক একদম একদম।
মানে এরকম নয় যে আপনারা জোর করে চাকরি করতে পাঠাচ্ছেন, ওর চাকরি করতে ভালো লাগে, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করতে ভালো লাগে।
ও নিজের ইচ্ছাতেই চাকরি পেয়েছে।
আচ্ছা দাদা, ওর কি কোনো ব্যবসা, ও তো অপটোমেট্রিস্ট, তো কোনো ব্যবসা করতে পারবে? দোকান
আমার মনে হয় প্রশ্ন
কি বেশি বলুন?
ব্যবসা করতে পারবে ও?
একটাই রাখা উচিত।
হ্যাঁ,
ও কোনো কি একটা বিজনেস খুলতে পারবে, যেই শোরুম?
আপনাদের কি পারিবারিক ব্যবসা আছে?
না না, আমাদের ডাক্তারের ফ্যামিলি। ও অপটোমেট্রিস্ট আর কি।
মানে ওর বাবা হচ্ছে চিকিৎসক, ও কি ব্যবসা করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অপটোমেট্রিস্ট আর কি।
ওষুধের?
তো যদি ও একটা মানে শোরুম খোলে চশমার দোকানের, কিছু পারবে সেটা?
সেটা ওর তো চাকরির জায়গা। শ্রীদেব তো একটাই প্রশ্নের উত্তর দেন এখন।
দেখুন, হ্যাঁ না, তবুও আমি আপনাকে একটুখানি বলে দিই।
হুম হুম অপটিমিস্ট মানে চোখের, হ্যাঁ হ্যাঁ, ডাক্তার।
হ্যাঁ, প্রশ্ন একটা রাখাই বেটার। পাওয়ার নির্ধারণ করে। আচ্ছা হ্যাঁ, এবারে ওই প্রথম কথা হচ্ছে যেটা হচ্ছে চশমার দোকান খুললেও চশমার দোকান কেমন যাবে বা না যাবে এটা পরের ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে ওর না কখনো খালি বসে থাকবে না, ও চশমার ব্যবসা করতে ইচ্ছা করলে পরে করুক, তাতেও আমার কোনো সমস্যা নেই। দ্বিতীয় জায়গা হচ্ছে চাকরির জায়গাটা ওর পক্ষে বেটার। আর প্রত্যেকটা মানুষের চাকরির জায়গায় কিছুটা অভিজ্ঞতার দরকার আছে, মানুষের সাথে ব্যবহার বা কথা বলার স্টাইল, যে জিনিসগুলো অ্যাটলিস্ট আমার মনে হয় চাকরি না করলে সেগুলো প্রপার ওয়েতে শেখাটা মুশকিল। তো ওকে বলুন যে প্রথম 4-5 বছর চাকরি করুক, তারপর যে ব্যবসা করার ইচ্ছা আছে সেটা একটুখানি দেখিয়ে তারপরে কথা বলে যেন নামে, তাহলেই হবে।
ঠিক আছে?
গভর্নমেন্ট সার্ভিস হবে না? না
কি করবে?
গভর্নমেন্ট সার্ভিস হবে? গভর্নমেন্ট?
তো হ্যাঁ, আমার মনে না না আমার মনে হয়
না, গভর্নমেন্ট সার্ভিস এখান দিয়ে তো আলোচনা হয় না। আপনি একাধিক দিক দেখতে যাবেন। ও যখন চাকরি করছে ওকে চাকরি করতে দিন, 4-5 বছর চাকরির পর একবার দেখিয়ে নিয়ে কোনো অ্যাস্ট্রোলজারকে আপনি তারপর ওকে ব্যবসার দিকে ওকে ভাবতে বলবেন। ঠিক আছে? চাকরি ওর ছকে বেটার, যেটা শ্রীদেব বলছেন, চাকরি ওর ছকে বেটার। যদি মনে হয় যে চশমার দোকান খুলবে বা কিছু করবে, অ্যাস্ট্রোলজিক্যাল হেল্প নিয়ে তারপরও রাস্তায় নামুক, কিন্তু সেটাও আবার 3-4 বছর পর, এখন নয়। বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব উপকৃত হলাম।
আপনার যদি মনে হয় যে কাউকে দেখিয়ে নেওয়ার, দেখিয়ে নিতে পারেন। যদি মনে হয় শ্রীদেবের কাছে আসবেন, আপনি আসতে পারেন। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর কেরিয়ার গাইডের জন্য, এমনিতে ওর কোনো প্রবলেম নেই, যা যা সিমটম সিনারিও বলা সেটা উনি বলেছেন, আমার মনে হয় আপনি শুনেছেন।
না, আর কোনো প্রশ্ন আছে? একটু মনে প্রশ্ন আছে আরো কিছু?
হ্যাঁ, আর কোনো প্রশ্ন?
খুব খুব ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা, আর কোনো প্রশ্ন নেই তো আপনার?
ঠিক ঠিক,
না, বিয়েটা বললেন 27 সালে হবে না?
বিবাহিত জীবন হ্যাঁ জটিল হবে, বিয়ের আগে অবশ্যই দেখিয়ে নিতে বলবেন। শ্রীদেবের প্রোগ্রাম যদি আপনি দেখে থাকেন, আপনি দেখবেন একটা ক্লিয়ার ইকুয়েশন সামনে, যে মাঙ্গলিক হবে সে চাকরির দিকে তার ন্যাক থাকবে, চাকরি করবে, কিন্তু তার কনজুগাল লাইফ অর্থাৎ বিবাহিত জীবন খানিকটা জটিল হবে, সেটা দেখিয়ে নিতেই হবে। শ্রীদেব সাজেস্ট করেন যে ওর যেন ইয়ে করে নেওয়া হয়, জটক বিচার করেও যেন বিয়ের পথে যায়। এক্ষেত্রে কোনো মানে মানে একে একজন একে একরকম বলছেন, তাকে একরকম বলছেন, তা না, এটা জেনারেল একটা পারসেপশন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
ব্যাস, আপনার যদি মনে হয় আপনি আসতে পারেন, যদি না মনে হয় তাহলে আপনি অপেক্ষা করুন, ওর চাকরির দিনগুলো এনজয় করুন, ওকেও এনজয় করতে দিন। এ হচ্ছে বেশি ওরিড হলেই সমস্যা। এমনি মাঙ্গলিক একটু জেদি প্রকৃতির হবে আপনার মেয়ে, এটাও বাস্তব।
একদমই তাই।
জেদ আছে বলেই ও চাকরির দিকে এগোচ্ছে। আর যদি মনে হতো বাড়িতে শুয়ে থাকবে, 12টায় উঠবে, আর মানে Facebook ইউটিউব অ্যাক্ট্রেস হবে বা রিল মেকার হবে, ব্লগ মেকার হবে, ইনস্টাগ্রাম আছে সবচেয়ে, এগুলো করবে, তাহলেও চাকরি করতে যেত না।
আরেকটা ইনস্টাগ্রাম আছে।
এখন ওর এতটাই ডেডিকেশন, ও প্ল্যান।
আমি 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 অন্য দিক থেকেও ভাবছি যে মানুষের ধৈর্য বা রাশির যেমন গুণ, দেখুন এখানে আপনাদের আজকের অ্যাঙ্কার যিনি তিনি হচ্ছেন দেবাশিস দা, খুব সুন্দর মতো আপনার একাধিক প্রশ্নের উত্তরটাকে আমার কাছ থেকে নিয়ে আপনার কাছে পৌঁছে দিল।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু দ্বিতীয় জায়গায় যদি এখানে গিয়ে আমাদের প্রসূন দা থাকতেন না, হয়তো আপনাকে সেকেন্ড প্রশ্ন করার জায়গাও হয়তো আপনাকে দিতেন না।
জায়গা না, আমি খুব নরমভাবে ওই জন্যই।
না না না, বাস্তব এবং দ্বিতীয়, হ্যাঁ, এবং ভুল না, কারণ হচ্ছে প্রত্যেককে বুঝতে হবে এখানে আমরা প্রোগ্রাম করতে আসি এবং একটা প্রশ্ন করুন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
একাধিক প্রশ্ন করলে পরে কি হয়, ব্যাপারটা একটু অন্যদিকেই এগোতে থাকে এবং আমাদের তখন কোথাও না কোথাও নিজেদের যে সাবজেক্ট নিয়ে কথা বলতে যাই আমরা, সেগুলো নিয়ে আর বলা হয়ে থাকে না।
আচ্ছা, এবার আমি ওনার এই টপিক থেকেই আসি যে যাদের বয়স এই যে 2000 সাল বা 97 থেকে শুরু করি, 97, 98, 99, মানে 1900 বলছি, 2000, অর্থাৎ এদের এখন হচ্ছে মোটামুটি ধরো জীবনের প্রতিষ্ঠা, বিয়ে বা চাকরি পাওয়ার একটা হাই টাইম।
তো এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ, কারোর বয়স 26, 27, 28, 29 এর মধ্যে হবে, ঠিক আছে।
একদম একদম,
তাহলে এদের জন্য মানে এই যে জেনারেশন, আবার তুমি যদি দেখতে চাও যে এরা কিন্তু ওই জেনজি বলবো না, তারা এখন মানে মডার্ন জেনারেশনের সঙ্গে তারা একটা যুক্ত।
হ্যাঁ
এবারে এদের জন্য কোনো অমাবস্যাতে এদেরকে নিয়ে কাজ করানোটা কতটা ডিফিকাল্ট, বা এরা কি আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ আসবে? কারণ যেটা মূলত আমি দেখেছি বিভিন্ন জায়গায় 40 বছরের পর মানুষের এই ধরনের একটা আধ্যাত্মিক চেতনা বা ভাবনা চিন্তা শুরু হয়।
একদম,
হ্যাঁ, তাহলে এদের বয়স 26, 27, 28, 29, তাদের মধ্যে একটা ন্যাচারাল ব্যাপার থাকবে যেটা হচ্ছে I don't care, I don't care anything, আমি যা করছি আমি ঠিক করছি, আমি যদি কাউকে বিশ্বাস না করি সেটাও আমার নিজের ব্যাপার।
হ্যাঁ একদম, যা করেছি আমি নিজে করেছি।
অর্থাৎ জোর করে শ্রীদেব কিছু করানো যাবে না।
না
এই ক্ষেত্রে পদ্ধতি কি? মানে দেখো আবার অন্যদিকে আমি যদি উনি 5টা প্রশ্ন করেছেন, ঠিক আছে, সেটা একটা দুটো করা উচিত, কিন্তু আমার কথা হচ্ছে এই যে বাবা মার চিন্তা, সেটাকেও তুমি অ্যাভয়েড করতে পারবে না।
না, মেন ব্যাপার হচ্ছে দেখো, সব ছেলে মেয়ে যে 96 97 থেকে ভগবান অবিশ্বাসী তা নয়, প্রথম প্রথম মনে হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে দেখবে যাদের বৃহস্পতি বকরি আছে, নিচস্থ আছে না, সে 96 97-এর না, 99 69-এরও তার মধ্যে ভগবানের প্রতি অবিশ্বাস রয়েছে, আছেই।
হুম না না, সেটা তো নয়, আমি হুম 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 না, সে তো আছেই, সে তো আছে।
তো হ্যাঁ, সে এখনো পর্যন্ত,
আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কথাও জানি যে যেখানে ভগবান বিশ্বাসকেই তারা সেইভাবে মানে।
হ্যাঁ, কিন্তু তাদেরকে নিয়ে না আমার আরেকটা বড় প্রশ্ন আছে, মানে রাজনৈতিক দলে ঢুকতে গেলে আমার মুখ দিয়ে কিছু বেরিয়ে যায়, তাদের যে বইটা পড়ে তারা সেই রাজনৈতিক দলটা করছেন, সেই দলে কোথাও লেখা আছে যে ভগবানে যিনি লিখেছিলেন তিনি অবিশ্বাসী?
হুম হুম
তো প্রথম কথা হচ্ছে এটা, তারা শ্রমের জন্য মানুষের পেছন, মানে শ্রমশ্রেণী মানুষের পেছনে সবসময় দাঁড়াবেন, তাদের হয়ে লড়াই করবেন, ঠিক আছে, যাই হোক, আমি হয়তো খুব কম জানি, সেই জন্য আমি
হুম কিন্তু শ্রমিক শ্রেণীর মানুষই আবার দেখা যাচ্ছে এরা বেশি ঈশ্বর নির্ভর হয়।
বেশি ভগবানে বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী।
মানে গরিব মানুষ সবসময় মনে করেন আমাদের কেউ না কেউ একজন অভিভাবক আছেন, তিনি হচ্ছেন ভগবান।
হ্যাঁ একদম একদম একদম। তো সেই জায়গাটা একটা বড় পার্ট। তো দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে মানুষের মধ্যে সেই আধ্যাত্মিক চেতনা বা আমি চাইলেই বা আমার কথাতেই হয়ে যাবে, এটা কোনো কারণেই নয়। কারণ তার মধ্যে আগে দেখতে হবে সেই যোগটা আছে নাকি, তার মধ্যে বৃহস্পতির অবস্থান খারাপ, তার বাড়িতে পরম শ্রদ্ধেয় পিতা মাতা, যাদের আমরা পরম গুরু বলি, তার প্রতি তার কোনো বিশ্বাস ভক্তি কিছু নেই। সে জানে তার বাবা মা অসুস্থ, কিন্তু সে কোথাও না কোথাও বাইরে চাকরি করতে ভালোবাসে। আমি তো টাকা পাঠাচ্ছি, দায়িত্ব টাকা পাঠালেই শেষ হয়ে যায় আজকের বর্তমান সময়, এটা তার বিশ্বাস। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই জায়গার বা এই ধরনের মানুষগুলো যারা রয়েছেন না, তাদের কোনো দোষ নয়, এটা তাদের ব্যক্তিগত দোষ না, তাদের গ্রহের প্রভাব। এবং আমি বহু মানুষকে দেখেছি যে যারা মূর্তি পুজোর বিরোধী, কিন্তু ভগবানে খুব বিশ্বাসী।
ও হুম,
বলে মূর্তিটা তো আমরা তৈরি করেছি, বাস্তব সেক্ষেত্রেও আপনি যদি তার সাথে যুক্তিতর্কে যান, দেখবেন যে কোথাও না কোথাও সে নিজেকে শ্রেষ্ঠ বলেই মনে করবে, কারণ সে মূর্তিকে বিশ্বাসই করে না, শিবের কখনো আকার হতে পারে না, এই ধারণাগুলো তার মধ্যে রয়েছে। কারণ ভগবান সব জায়গায় রয়েছে, এটা আমাদেরও বিশ্বাস, অবশ্যই সব জায়গায় রয়েছে, কিন্তু কিছুকে মেনে আমাদের এগিয়ে চলাটা একদম এটা একটা পার্ট।
মানে এটা একটা মিডিয়াম আর কি। হ্যাঁ,
তো সেই জায়গা অনুযায়ী তো মানুষকে বোঝানোর নয়, মানুষকে বিশ্বাস করানোটাও নয়, মানুষের মধ্যে যদি সেই জিনিসটা কোনো কারণে আসতে থাকে। এবং আমার বিশ্বাস দেবাশিসদা যেটা বললো যে আফটার 40 প্রত্যেকটা মানুষের মধ্যে না আধ্যাত্মিক চেতনা আসে, এবং সেটা কম বেশি কিছু না কিছু কারণে আসে। কেউ সবসময় ভগবান ভগবান করতে পারে না, কেউ হয়তো দিনে একবারই করে, কেউ হয়তো যতক্ষণ পারছে ততক্ষণ করছে, কিন্তু পার্ট বাই পার্ট আপনি দেখবেন 40-র পর থেকে চেঞ্জ। যেমন যে কোনো ছেলে বা মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে একটু আলাদা, ছেলেদের ক্ষেত্রে আফটার 37 কোনো ছেলে সেভিংস কথার অর্থ জানে না, মানে বিফোর 37 হ্যাঁ, কিন্তু আফটার 37 সে পয়সা ছাড়া অন্য কিছু চিনবে না, সে খুব সঞ্চয়ী হয়ে যায় এবং তার সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা।
হুম, এটা জানা উচিত হয়তো। হ্যাঁ, হুম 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 হুম, ঠিক।
তো যদি যার যার যেখানে যেখানে সমস্যা আছে, আমার মনে হয় সেই জায়গাগুলোকে স্পেশালি দেখা দরকার। এবং পুঙ্খানুপুঙ্খভাবে আপনি দেখলে পরে দেখবেন কুষ্টির মধ্যেই, মানে যেটা আমাদের হরোস্কোপ বলি, হরোস্কোপের মধ্যেই ডিটেলসটা পাওয়া যায়। এবং সেখানে আমি দৃঢ়তার সাথে বলতে পারি যে এই গ্রহদোষগুলো মানুষের কোথাও না কোথাও লাইফে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বারবার করে বলি, স্মুথ রাস্তাতেও হয়তো হোঁচট খাওয়ার প্রবণতা বাড়িয়ে দেয়। সেগুলো আস্তে আস্তে যদি আপনি এইরকম জায়গাগুলোতে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি ফল লাভ করতে পারেন।
আর এই গ্রহদোষ প্রতিকারের উপযুক্ত সময় হচ্ছে কৌশিকী অমাবস্যা, তুমি বলছো।
একদম প্রতিটা অমাবস্যাতেই আপনি যোগ পাবেন, কিন্তু হ্যাঁ এর মানে নয় যে বাকিগুলোতে ফল পাবেন না, বাকিগুলোতেও ফল পাবেন, কিন্তু তার থেকে অনেক বেশি জোরালো বা যোগ যেটা বৃদ্ধি পেয়েছে এখনো পর্যন্ত, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা।
মানে প্রতিটি অমাবস্যাতেই কাজ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেরকম সারা বছরের অনুষ্ঠানের মধ্যে দুর্গাপুজো হচ্ছে সর্বশ্রেষ্ঠ, অন্যান্য পুজোও কি তাই বলে মানুষ করবে না?
একদম, না,
বিশ্বকর্মা পুজোতে সমস্ত ফ্যাক্টরিতে যারা কলকারখানা যন্ত্রাংশ নিয়ে কাজ করে তারা পুজো করছে।
একদম একদম
আবার দেখা গেল কার্তিক পুজোও হচ্ছে, কিন্তু সর্বশক্তির উৎস হচ্ছে মা দুর্গা। মা দুর্গার পুজোতে সব থেকে বেশি আড়ম্বর হয়।
সব থেকে বেশি
মানে এগুলো হচ্ছে ফ্যাক্টস এবং ইনসিডেন্টাল মানে ঘটনার উপরে চলে আসছে আর কি। তো সেই কারণের জন্য কৌশিকী অমাবস্যা আপনাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু শ্রীদেব আগেও বলেছেন যে কৌশিকী অমাবস্যায় সুযোগ পাওয়া বা মানে সেইভাবে পুজো অর্চনা করার এই কাজটাও কিন্তু টাফ।
টাফ,
পরিষ্কার, একদম পরিষ্কার বলে রাখা ভালো, আমরা আগের কথা থেকে উইথড্র করব না। লাখো লাখো মানুষ তারাপীঠে যান, কাজে আমি বারবার করে বলছি অতি দ্রুত বুক না করলে প্রচুর মানুষকে নিয়ে সেদিন অন্যান্য অবস্থায় যেটা সম্ভব সেটা কিন্তু কৌশিকীতে সম্ভব নয়।
একদমই নয়।
সীমিত সংখ্যক মানুষ নিয়ে যাওয়া সম্ভব, তাদের স্থান সংকুলন, এবং আগের থেকে যদি আপনি প্রিপারেশন না নেন, মানে আগে মানে তো আগেই, আগে মানে এখনই, 22 দিন কৌশিক অমাবস্যার আছে, মানে 22 দিনটা কিছুই না।
না, যারা একদম যারা যারা যেতে চাইছেন বা আপনার পুজো করাবেন সেখানে যাদের যাদের ইচ্ছে আছে আমি ওই স্পটে থাকবো, তারা 10 তারিখের মধ্যে অবশ্যই যোগাযোগ।
হুম হুম হুম
10 তারিখের পরে আমার মনে হয় না স্পেশালি আর পুজো নেওয়ার জায়গা থাকবে।
না, হবে না, হবে না, খুব পরিষ্কারই আর হবে না।
একদম।
এবার একটু ব্যবসায়ীদের কথায় আসি, যারা ব্যবসা করছেন, কারণ হাতে এখনও আমাদের 4 মিনিটের উপর সময় আছে। যারা ব্যবসা করছেন কিন্তু বর্তমানে অনলাইন বিজনেসের কারণের জন্য তাদের ব্যবসা একটা সমস্যার মধ্যে, কেউ অনলাইনে ঢুকেছেন আবার কেউ অনলাইনে ঢুকতে পারেননি এখনো পর্যন্ত, দোকান ফাঁকা যাচ্ছে, কর্মচারীরা বসে রয়েছে, তার মাথার উপরেও চাপ বাড়ছে বিভিন্ন জায়গায়।
হুম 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 হুম
মানে এক হচ্ছে মলের অত্যাচার, বিভিন্ন জায়গায় বিভিন্ন মল তৈরি হচ্ছে, ছোট ব্যবসায়ীরা সমস্যায় পড়ছে, পাশাপাশি হচ্ছে অনলাইন বিজনেস।
একদম।
এরা কি করতে পারে বা তাদের জন্য প্ল্যান কি?
না, প্রথম কথা হচ্ছে যে স্রোতের বিপরীতে চললে আপনাকে ডুবে যেতেই হবে, এটা খুব কমন ব্যাপার। 2020 আপনাকে শিখিয়ে দিয়েছে যে কীভাবে আপনাকে অনলাইন ব্যবসা করতে হয়, কীভাবে ঘরে থেকেও ইনকাম করা সম্ভব। যদি 2020 থেকে 2025-এর মধ্যে আপনার এই বিষয়ে জানা না হয়ে থাকে, তাহলে আমি মনে করব যে এখানে গ্রহ পুজো বা আলাদা কোনো কিছু আপনার লাইফে এফেক্ট ফেলতে পারবে বলে মনে হয় না।
মানে পরিস্থিতিকে তুমি অস্বীকার করতে পারবে না।
যেটা পরিস্থিতিকে আপনি অস্বীকার করতে পারবেন না, আপনাকে আগে শিখতে হবে যে অনলাইন আপনি কী করে বিজনেস করতে পারেন।
আচ্ছা,
কারণ আজকের ডেটে এটা সবসময় বুঝিয়ে দিচ্ছে যে আপনাকে ব্যবসা করতে গেলেই রাস্তার উপরে একটা দোকান, পাবলিক আসা যাওয়ার সময় আপনাকে দেখবে, এর কোনো মানে নেই।
এই কনসেপশনটা চেঞ্জ হয়েছে,
পাবলিক অনেক চেঞ্জ হয়ে গেছে এখন, পাবলিক আপনাকে দেখার থেকে, হ্যাঁ পাবলিক হ্যাঁ ব্লিঙ্কিটে অর্ডার করে দিচ্ছে, জিনিস আপনার ঘরে এসে যাচ্ছে, লোকে বাজার পর্যন্ত খুব কম যান।
মানে দোকানে যাওয়ার সময়ও নেই আর মানুষের। হ্যাঁ, ঠিক ঠিক।
তো সেক্ষেত্রে আপনার সবার সবথেকে বড় সুবিধা হচ্ছে মানুষ যতটা রাস্তায় বেরোতেন, যতটা বাজার দোকান করতেন বা যে সময়টা মার্কেটের পেছনে দেওয়ার চেষ্টা করতেন, সেই জিনিসগুলো এখন মোবাইলের পেছনে দেন।
হুম
এবং মোবাইলে যখনই দেখবেন সেখানে যদি দিনের মধ্যে 10 বার আপনার মুখটা দেখায়, কোথাও না কোথাও আপনার বিজনেস ওরিয়েন্টেড, যার বিজনেস হোক যে বিজনেস হোক, দেখবেন কোথাও না কোথাও আপনার মুখটাই যখনই সে সেই কাজটা করতে যাবে না কেন, ড্রেস কেনা থেকে রড কেনা পর্যন্ত প্রতিটা জায়গাতেই দেখবেন যে আপনার মুখটাই তার কাছে আগে ভেসে আসবে, যে আমি ওনার সাথে একবার কন্ট্যাক্ট করে দেখতে পারি, অনেকবার ওনাকে আমি ইয়েতে দেখেছি, মোবাইলে দেখেছি।
হুম দেখতে পারি, ঠিক। হুম হুম হুম
তো আমার মনে হয় স্রোতের বিপরীতে না গিয়ে যেটা করা উচিত সেটা অবশ্যই করুন। আমার মনে হয় যেখানে বাজার থেকে শুরু করে এভরিথিং, মানে প্রত্যহ বাজার আমরা যেটা বলি মুদিখানা সদাই পর্যন্ত যেখানে আমাদের অনলাইনে চলে এসছে, সেখানে আপনি যে ব্যবসাই করুন না কেন সেটা ফুটপাতের লোককে দেখিয়ে ব্যবসা করার মতো সময় আজকের দিনটা হয়তো নয়।
মানে পরিস্থিতি কিন্তু অ্যাভয়েড করা যাবে না, পাশাপাশি স্পিরিচুয়ালিটি থাকবে এবং প্ল্যান থাকবে, এছাড়া কোনো কিছু সম্ভব নয়।
একদম।
স্পিরিচুয়াল কি করবে? আপনাকে কনসেন্ট্রেট করবে বিজনেসের প্রতি।
যদি আপনি ভগবানের প্রতি বিশ্বাস বা ভক্তি বা সেই যে মেডিটেশন যেটা বললাম সেই জিনিসগুলো না থাকে, তাহলে আপনার দেখার ভঙ্গি থাকবে, রাস্তার উপর দোকান থাকবে, আমার দোকান একদিন না একদিন দাঁড়াবে, কিন্তু আপনার প্রত্যেকটা দিন যাবে আপনি আস্তে আস্তে ডাউন হবেন।
হুম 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 ডাউন হবে।
তো আপনার মধ্যে সেই জিনিসটা আনার জন্য আমি যেটা বললাম, 2020 সাল আপনাকে শিখিয়ে দিয়েছে, 2021-এ আপনার চেঞ্জ হয়ে যাওয়া উচিত ছিল। যদি না হয় আগামী 6 মাস 5 মাস এখনও টাইম আছে, এই 5 মাসের মধ্যে যেন 2026 থেকে আপনাকে বিজনেস নিয়ে আর কারোর সাথে কথা বলতে না হয়, তার জন্য স্পেশালি চেষ্টা করুন 2026-এর জানুয়ারি থেকে যেন আপনি অনলাইনে প্রতিটা প্রোডাক্ট আপনার যে বিষয় নিয়ে আপনি এগোচ্ছেন সেটা যেন অবশ্যই থাকে।
আচ্ছা, রাজনীতিতে একটা কথা আছে, খেলা হবে, কারা বলেছে বা কে করেছে তা নয়, তবে গান আছে, খেলা হবে। আমার কথা হচ্ছে, আমি জ্যোতিষের ভাষায় জিজ্ঞেস করি, এই সময়টাতে কোন গ্রহের খেলা মানুষকে সব থেকে বেশি প্রভাবিত করবে?
শনি
শনির খেলা। শনি বক্রি রয়েছে তাই বলছে,
এই এক কিছুদিন পরে বিয়ে হয়ে যাবে, আপনার মার্গি হয়ে যাবে।
মার্গি হবে। আচ্ছা, মানে কি ধরনের খেলাটা হবে আর কি?
এবং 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 রাশির মধ্যে মকর রাশির সাংঘাতিক সময় যাবে, সাংঘাতিক, মানে না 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 না, খুব ভালো, হ্যাঁ, দু হাতে অর্থ, <laughs> দু হাতে অর্থ আসবে
খারাপ সময়, ভালো সময়? বাহ, তোমার প্রোগ্রাম আরো আমি ভালোভাবে করবো। হ্যাঁ, ওরে বাবা, এটা কি বিরাট ব্যাপার, আমি শুধু দেখছি খরচা হয়ে যাচ্ছে।
একদম।
যাদের এই যে এই কথার মধ্যে থেকে একটা জায়গা আমরা দেখব, সেটা হচ্ছে সঞ্চয়। এই সঞ্চয় আমরা কি করে করব বা সঞ্চয়ের প্ল্যান কি? আমরা যেরকম ব্যবসার ক্ষেত্রে শুধুমাত্র মোটিভেটেড হলে হবে না, আমাকে মডার্ন টেকনোলজি জানতে হবে, সেরকমভাবে সঞ্চয়ের ক্ষেত্রে আমি শুধু ডেডিকেটেড হলে হবে না, আমাকে বিভিন্ন প্ল্যানস জানতে হবে।
রাইট।
এটা কি শ্রীদেবের থেকে শুনবো, তবে প্রসূনদার দিন নয়, আমার দিন আলোচনা হবে। কারণ কি, আমি TV তে দেখবো না, আমি সামনাসামনি অ্যাডভাইস নেব, আপনাদেরকেও সঙ্গে রাখবো, যাতে আপনারাও মানে 1 টাকা সঞ্চয়কে পরের দিন 2 টাকা সঞ্চয় করতে পারেন এবং সেটা একদিন গিয়ে 1 কোটি টাকায় দাঁড়াতে পারে। এই জায়গায় আমরা আলোচনা আনবো সামনের দিন, আমি ধরে নিচ্ছি বৃহস্পতিবার সকালেই আলোচনা হবে। তবে অবশ্যই পরপর প্রোগ্রাম আপনারা দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ শ্রীদেবকে, নমস্কার আপনাদের সবাইকে।
নমস্কার।